সেই স্বপ্ন কোনো স্বপ্নই নয় যেই স্বপ্নের জন্য আপনার দিন রাত এক হয়ে যায়। অর্থাৎ যে স্বপ্ন সফল না করতে পারলে আপনার মনে হবে যেন আপনি অক্সিজেন পাচ্ছেন না, অর্থাৎ আপনার শ্বাস রোধ হয়ে গেলে যতটা কষ্ট হয়, সেই স্বপ্ন যতক্ষণ না সফল হচ্ছে ততক্ষণ আপনার তেমন কষ্ট ফিল হওয়া উচিত। যদি আপনার মনে এমন কোনো স্বপ্ন থাকে যে যেই স্বপ্নটাকে সফল না করলে আপনি বাঁচতে পারবেন না, তো আজকের ভিডিওটা তাদের জন্য। আপনার যদি মনের মধ্যে এমন কোনো স্বপ্ন আছে যেটাকে আপনার সফল করতেই হবে, তাদের জন্য আজকের ভিডিওতে আমি একটা মিরাকেল টেকনিক আলোচনা করব। law of attraction এর মিরাকেল এই টেকনিক আগেকার দিনে মুনি ঋষিরাও ব্যবহার করতেন এবং মিরাকেলভাবে তারা কিন্তু তাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ করতেন। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনি এয়ার টেকনিককে ব্যবহার করে বাতাস ম্যানিফেস্টেশন টেকনিক, অর্থাৎ বাতাস দ্বারা আপনার স্বপ্ন কিভাবে সফল করবেন, তার একটা ম্যাজিক্যাল পদ্ধতি আজকের ভিডিওতে আমি কিন্তু শেয়ার করব। তো বন্ধুরা, যারা law of attraction, mind programming, mind power, spirituality এই টাইপের সাবজেক্টগুলোর ওপরে ইন্টারেস্টিং থাকেন বা ইন্টারেস্ট রাখেন, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাহলে আপনাদের যদি অন্য সাবজেক্টে ইন্টারেস্টেড থাকেন তাহলে অন্য সাবজেক্টের দিকে আপনারা যেতে পারেন। এই চ্যানেলটি তাদেরই জন্য যারা spirituality, mind programming, mind power, reiki, angel therapy এই টাইপের সাবজেক্টগুলোর ওপরে রিসার্চ করতে চান, গবেষণা করতে চান, হিলিং করতে চান, তাদের জন্য এই চ্যানেলটি বানানো হয়েছে। এবং যারা চাইছেন যে প্রপারলি একটা স্পিরিচুয়াল সাবজেক্টের ওপরে গ্রো করে নিজের জীবনকে উন্নত করব, তাদের জন্য এই চ্যানেলটি বানানো হয়েছে। তো যারা স্পিরিচুয়ালিটি সম্পর্কে ওয়াকিবহল আছেন তারা যুক্ত থাকুন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমার চ্যানেলে স্টেপ বাই স্টেপ যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটা ভিডিও আপনার জীবনে কোনো না কোনো ভ্যালু অ্যাড করবেই করবেই, এবং তাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব air manifestation টেকনিক। এর আগের ভিডিওতে আলোচনা করেছি five into fifty five technique, three six nine technique এবং তার সাথে ninety is to ninety is to one technique, অর্থাৎ নব্বই নব্বই এক টেকনিক। এই সমস্ত ভিডিওগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেলে যদি দেখেন সেখানে পেয়ে যাবেন, ফেসবুকে যদি দেখেন ফেসবুক পেজে গিয়ে আপনার আগের ভিডিওগুলো সার্চ করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবারে আপনার মনের মধ্যে এমন যদি কোনো স্বপ্ন থাকে যেই স্বপ্নটা সফল করার জন্য আপনার অবচেতন মনকে আপনি বাধ্য করে তুলবেন। ইয়েস বন্ধুরা, আমাদের স্বপ্ন তখনই সফল হবে যখন আমাদের অবচেতন মন সেটাকে বিশ্বাস করতে শুরু করবে। আর আমাদের অবচেতন মনকে প্রোগ্রামিং করার বিভিন্ন পদ্ধতি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। তো অবচেতন মন প্রোগ্রামিং করার সবথেকে সহজ এবং সঠিক উপায় হলো আর সঠিক টাইম হলো যে সকালবেলা ঘুম থেকে উঠেই আর রাত্রেবেলা শুতে যাওয়ার আগে। কারণ সকালবেলা যখন ঘুম থেকে ওঠেন তখন আপনার সচেতন মন কিন্তু অতটা অ্যাক্টিভ থাকে না, আপনার অবচেতন মন অ্যাক্টিভ থাকে। অপরপক্ষে আপনি আবার যখন রাত্রে শুতে যান তখন একইভাবে কিন্তু আপনার সচেতন মন ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে, অবচেতন মন অ্যাক্টিভ হয়ে থাকে। অর্থাৎ এই দুটো টাইমকে আপনি যদি আপনার স্বপ্ন পূরণের জন্য ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুব কুইকলি আপনার যে কোনো স্বপ্ন সফল হবে। অর্থাৎ আপনার অবচেতন মনকে আপনি যা কিছু ইনস্ট্রাকশান দেবেন সে কিন্তু সেটা বিশ্বাস করে নেবে। আর যখনই আপনার অবচেতন মন কোনো কিছু বিশ্বাস করে নেবে, সে কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে একটা ভাইব্রেশন ছাড়বে। আর বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার স্বপ্ন সফল করার জন্য বিভিন্ন অপরচুনিটি আপনার সামনে এনে দেবে। আর যেই অপরচুনিটির উপরে আপনাকে কিন্তু কাজ করতে হবে। অনেকে মনে করেন যে sir law of attraction apply করছি, আমি কোনো চেষ্টা করছি না, ঘুমিয়ে থাকছি, তাহলে কি আমার স্বপ্ন সফল হবে? বন্ধুরা, law of attraction, বিশ্ব ব্রহ্মাণ্ড, ঈশ্বর, আল্লাহ, গড, আপনি যাকেই বিশ্বাস করুন না কেন, এই সমস্ত শক্তিগুলো না আপনার সামনে বিভিন্ন সুযোগ সুবিধা এনে দেবে। আর সেই সুযোগ সুবিধার উপরে আপনাকে কিন্তু অ্যাকশান নিতে হবে। অ্যাকশান নিলে তবেই কিন্তু আপনি সফল হবেন। তো আসুন এবার air manifestation টেকনিকটাকে কিভাবে ব্যবহার করবেন। তো বন্ধুরা, আপনারা যদি কিছুক্ষণ শ্বাস রোধ করে থাকেন, আপনার শ্বাসটাকে কিছুক্ষণ যদি বন্ধ করে থাকেন, আপনার কি মনে হয় যে শ্বাস না নিতে পারলে আপনার যেন প্রাণ বেরিয়ে যাচ্ছে, বুক ফেটে যাচ্ছে, অসহ্য কষ্ট হচ্ছে? তো এই টাইপের যে পদ্ধতি বা এই টাইপের যে সিচুয়েশান, এই সিচুয়েশানটাকে কাজে লাগাবার জন্য আপনি কিন্তু আপনার অবচেতন মনের কাছে এই সিচুয়েশানকে কাজে লাগিয়ে আপনি খুব সহজেই আপনার অবচেতন মনের কাছে আপনার যে স্বপ্ন আছে সেটাকে পৌঁছে দিতে পারেন। তো কিভাবে করবেন? সকালবেলা ঘুম থেকে উঠলেন, উঠে পড়েই আপনি করবেন কি, গভীর একটা নিঃশ্বাস নেবেন, নিয়ে নিঃশ্বাসটাকে চেপে রাখবেন, বন্ধ করে রাখবেন। কতক্ষণ বন্ধ করে রাখবেন? যতক্ষণ পর্যন্ত আপনার না মনে হয় যে আর চাপা বা এই শ্বাসটা চাপা সম্ভব হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত চেপে রাখবেন। এবং যখন শ্বাসটা চেপে রাখবেন তখন আপনার যে স্বপ্ন আছে, বিশেষ একটি স্বপ্ন, অনেকগুলো স্বপ্ন নয়, একটি স্বপ্ন, ধরে নিলাম আপনি চাইছেন একটি বাড়ির মালিক হতে, আপনি চাইছেন একটি মনের মতো লাইফ পার্টনারকে অ্যাট্রাক্ট করতে, আপনি চাইছেন একটা পরিমাণ টাকার মালিক হতে। তো আপনি যে স্বপ্নটা সফল করতে চাইছেন সেই স্বপ্নটা অলরেডি সফল হয়ে গিয়েছে, এটা কল্পনা করতে হবে, চোখ বন্ধ করে মনে মনে ভিজুয়ালাইজেশন করতে হবে এবং মনে মনে খুশির অনুভূতি করতে হবে। এই সময় হয় কি, আপনার অবচেতন মন কিন্তু অ্যাক্টিভ হয়ে যায় এবং যখন আপনার শ্বাস রোধ করা থাকে তখন কিন্তু আপনার অবচেতন মন অ্যাক্টিভলি আপনার স্বপ্নটাকে সফল করার জন্য কাজ শুরু করে দেয়। আগেকার দিনে সাধু ঋষিরাও দেখবেন কাউকে যখন অভিশাপ দিত, কাউকে যখন বর প্রদান করতো, আপনারা পুরানো যে সমস্ত তথ্যগুলো আছে, পুরানো যে পুঁথিগুলো আছে সেগুলো পড়লে পাবেন যে তারা কিন্তু শ্বাস রোধ করে কাউকে আশীর্বাদ দিতেন বা অভিশাপ দিতেন। তার কারণ কি? অবচেতন মনকে অ্যাক্টিভ করে কাজ করানো। তো আপনার ধরে নিলাম যে আপনি চাইছেন যে একটা চাকরি পেতে, সরকারি চাকরি পেতে, আপনি যথেষ্ট যোগ্য আছেন, পরীক্ষা দিচ্ছেন, সমস্ত কিছু করছেন, কিন্তু সেই সুযোগ সুবিধা বা সেই অপরচুনিটি আসছে না। তাহলে আপনি করবেন কি, সকালবেলা ঘুম থেকে উঠেই একটা গভীর শ্বাস নেবেন এইভাবে, নিয়ে চোখ বন্ধ করে শ্বাসটাকে চেপে রেখে রেখে কল্পনা করবেন আপনি যে চাকরিটা পেতে চাইছেন সেই চাকরিটা অলরেডি আপনি পেয়ে গিয়েছেন, সেই চাকরিটা আপনি করছেন, সবাই আপনার চাকরিতে খুশি, আপনার কলিগরা আপনাকে দেখে প্রচণ্ড খুশি, আপনার বসও খুশি, আপনি প্রচণ্ড আনন্দ অনুভব করছেন। আনন্দের ফিলটা আপনার শরীরের প্রত্যেকটা রোম রোমের মধ্যে ছড়িয়ে দিতে হবে, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিতে হবে। কতক্ষণ পর্যন্ত করবেন? যতক্ষণ পর্যন্ত আপনার না মনে হচ্ছে যে শ্বাস চেপে রাখা আর সম্ভব হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত এটা করবেন। করে আস্তে করে শ্বাসটা ছেড়ে দেবেন, দিয়ে হাতটাকে রাব করে এইভাবে চোখে বুলিয়ে নেবেন। কতবার করবেন, কতক্ষণ ধরে এটা করবেন? যারা একদম নূতন তাদের বলবো বন্ধুরা, যদি সম্ভব হয় মিনিমাম সতেরো সেকেন্ড করার চেষ্টা করুন। সতেরো সেকেন্ড ম্যানিফেস্টেশন টেকনিক বলে একটা টেকনিক হয় বন্ধুরা। বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা নীতি আছে যে আমরা যদি কোনো জিনিসের ওপরে সতেরো সেকেন্ড ফোকাস করি, সেই জিনিসটা কিন্তু প্রচণ্ড তীব্রতার সাথে আমাদের দিকে আকর্ষিত হয়। তো চেষ্টা করবেন যদি সম্ভব হয় সতেরো সেকেন্ড, যদি সতেরো সেকেন্ড সম্ভব না হয় প্রথমে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড করে চেষ্টা করুন। আরেকটা কথা, যাদের শ্বাস প্রশ্বাসের অসুবিধা আছে তারা কিন্তু চেষ্টাটাকে খুব কড়াকড়িভাবে করবেন না, প্রথমে হালকাভাবে করুন, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড যতটা সম্ভব করুন। আস্তে আস্তে যখন আপনি দেখবেন সেটাতে আপনি অভ্যস্ত হয়ে গিয়েছেন, তখন আপনি ওটাকে টাইমটাকে বাড়িয়ে নিতে পারবেন বন্ধুরা। তো আপনার যে কোনো স্বপ্ন আছে এটাকে সতেরো সেকেন্ড করে থ্রি টাইম আপনি করতে পারেন। অর্থাৎ শ্বাস রোধ করলেন, করে সতেরো সেকেন্ড ধরে কল্পনা করলেন আপনার মনের মতো লাইফ পার্টনার আপনি পেয়ে গিয়েছেন, তার সাথে সুখে ঘর সংসার করছেন, প্রচণ্ড আনন্দ উপভোগ করছেন। একবার করলেন, আবার শ্বাস নিলেন, আবার শ্বাস চেপে সতেরো সেকেন্ড করে তিনবার। এখানে কি হচ্ছে, সতেরো সেকেন্ডের এনার্জি ব্যবহার করছেন, এয়ার টেকনিক ব্যবহার করছেন, সাথে সাথে থ্রি যে এনার্জি আছে থ্রি সিক্স নাইন বলে আমি যে ভিডিওটা দিয়েছিলাম নিকোলা টেসলার যে থ্রি সিক্স নাইনের এনার্জি, অর্থাৎ থ্রি টাইম আপনি যদি ব্যবহার করতে পারেন এটাকে, তাহলে থ্রির এনার্জিটাও কিন্তু এর সাথে যুক্ত হবে। তাহলে আপনি এই যে সতেরো সেকেন্ড এই যে এয়ার এনার্জি মানে air manifestation এনার্জি, এটাকে আপনি সকালবেলা তিনবার, দুপুরবেলা ছবার, রাত্রেবেলা নবার করে আপনি করতে পারেন। এবার অনেকে প্রশ্ন করবেন যে স্যার কতদিন করব? বন্ধুরা বেস্ট হয় আপনি প্রচেষ্টা চালিয়ে যাওয়ার সাথে সাথে যতদিন না আপনার স্বপ্নটা সফল হচ্ছে ততদিন এটা করে যান। বন্ধুরা এক্সট্রা তো আপনার কোনো কিছু মানে কি বলবো পয়সা খরচা করতে হচ্ছে না, কিছু হচ্ছে না, জাস্ট আপনাকে একটু টাইম দিতে হবে সতেরো সেকেন্ড করে। তো দিয়েই দেখুন না, খেলার মতো বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে আপনি অর্ডার পাঠাতে থাকুন। এগুলো করা মানে কি, বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে আপনি অর্ডার পাঠাচ্ছেন, আদেশ পাঠাচ্ছেন। বিশ্ব ব্রহ্মাণ্ড কবে দেবে, কিভাবে দেবে সেটা বিশ্ব ব্রহ্মাণ্ডের ওপরে ছেড়ে দিন। আপনি জাস্ট করুন, করে ওটাকে ভুলে যান, গিয়ে আপনার কাজ করতে শুরু করুন। সকালবেলা তিনবার, দুপুরবেলা ছবার, রাত্রেবেলা নবার, এইভাবে করুন। যদি আপনার মনে হয় যে একটা দিন আমাকে করতে হবে, যে মিনিমাম কতদিন করা উচিত, আমি বলবো বন্ধুরা মিনিমাম একুশ দিন করুন, আর ম্যাক্সিমাম যতদিন না আপনার স্বপ্ন সফল হচ্ছে ততদিন করুন। তো বন্ধুরা আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন তারা যাতে law of attraction এর টেকনিক, মাইন্ড প্রোগ্রামিং, মাইন্ড পাওয়ারকে আরও ভালোভাবে বুঝতে পারেন, আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর উত্তর যাতে আমার থেকে আপনারা নিয়ে আপনারা আরও ভালোভাবে এই সমস্ত যে স্পিরিচুয়াল সাবজেক্টটাকে ব্যবহার করতে পারেন, তার জন্য আমি কিন্তু একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। নিচে যে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে seven nine eight zero two seven four nine five three, এই নাম্বারে আপনারা আপনার নাম, আপনার এক কপি ফটো, ঠিকানা দিয়ে এস এম এস করুন যে স্যার আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিন। তো ওখানে আপনাকে গ্রুপে জয়েন করিয়ে নেবো। ওখানে সুবিধা কী হবে, ওখানে যেমন প্রতিদিনের ভিডিও আপডেট আপনারা পাবেন, তারপরে ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তার উত্তর কিন্তু ওখানেই আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই গ্রুপে জয়েন করে যেতে পারেন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।